উপদেষ্টা আসার আগেও আর্মির টাস্ক ফোর্স এখানে এসেছিল, তারা গ্যারান্টি দিয়েছিল যে কালকে আপনি ফ্যাক্টরি খুলেন, ফ্যাক্টরি চলবে, আমরা দায়িত্ব নিচ্ছি। পারলো? What compensation they have given to us? Not a single compensation they have been owning. কি আসলে দাবিগুলি ছিল? দাবিগুলির সাথে তো কোনো মিনিমাম ওয়েজের কোনো সম্পর্কই ছিল না। দাবিগুলি কি ছিল? জেনারেল ম্যানেজারকে বের করে দেওয়া, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারকে বের করে দেওয়া, এগুলি কি দাবি? এগুলি কি আইনসঙ্গত? দাবিগুলি কি? আমার নাইট বিল বাড়ায় দেওয়া, আমার অ্যাটেন্ডেন্স বিল বাড়ায় দেওয়া। আরে ভাই, মগের মূল্য। এবং আজকে আমরা সময় নিতে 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 এতগুলা জিনিস চলে আসছে। শুরু হলো মিসক্রিন থেকে, অ্যাড হয়ে গেল পলিটিক্যাল, তারপরে অ্যাড হয়ে গেল জোট, তারপরে অ্যাড হয়ে গেল ট্রেড ইউনিয়ন। কোথায় ছিল সেই ট্রেড ইউনিয়ন লিডাররা? ওরা কি গ্যারান্টি দিতে পারলো না? ওরা কিন্তু পেরেছে? আমি প্রেসিডেন্টকে একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, এবং we must stand together. আমরা কিন্তু ধুকে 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 মরছি, আর ধোকা সম্ভব না। It's a time either we are being responsible to set up a factory. যেহেতু আমরা ফ্যাক্টরি সেট করেছি, we are responsible for it. আমরা প্রোডাকশন করব, আমরা অর্ডার আনবো, প্রোডাকশন করব, পেমেন্ট করব, আমরা টাইমলি শিপমেন্ট করব। Safety security is not in our responsibility. আমরা এটা জোরে কেন বলি না? কি সেফটি সিকিউরিটি আমাদেরকে গত 4 সপ্তাহ ধরে দিয়েছে? নাথিং। আপনি আজকে এটা নিয়ে যাবেন, চারটা মানবেন না, ইয়া করবেন না। ওনারা তো কি সুন্দর একটা মেসেজ দিয়ে দিল যে ওনারা কালকে 2:40-এর মধ্যে ওনারা প্রেস ব্রিফিং করবেন। দেন হোয়াট? আমরা কিন্তু চোরাবালির মধ্যে, আমরা চোরা বালির মধ্যে পড়ে গেছি। We have, যদি আমরা সত্যি সার্ভাইভ করতে চাই, we have only one option and we have to use it. আমি সেটা একটু পরে বলছি। আপনারা বলে গেলেন গ্যাসের বিল বাড়লো, আপনারা বলে গেলেন ইলেকট্রিসিটি বিল বাড়লো, আপনারা বলে গেলেন ট্রান্সপোর্ট বিল বাড়লো, এগুলি কিন্তু আরো পরিষ্কার হওয়া উচিত। আপনারা বলে গেলেন কাস্টমস অনেক ধরনের কিন্তু আমাদের উপরে HS কোডের নাম দিয়ে নানান ধরনের পেনাল্টি আজও কিন্তু হয়রানি করে চলে যাচ্ছে। কিন্তু আপনারা এটা বললেন না, আমি যে 254% গ্যাস বিল বাড়ালাম, ইলেকট্রিসিটি বিল বাড়তে দিলাম, তারপরে যে আমি গ্যাস প্রেশারও পাই না, ইলেকট্রিক কারেন্টের বিলও, ইলেকট্রিসিটিও আমি ঠিক মতো পাচ্ছি না, এটার জন্য আমাকে আবার ওভারটাইমও করতে হচ্ছে, ডিজেলও পুরাতে হচ্ছে। কে দিবে এগুলি? কেউ কিছু দিবে না। চারটা জিনিস কোনো অবস্থাতে মনিটারি কোনো জিনিসই কিন্তু সম্ভব না। বাট একটা জিনিস আমি কিন্তু আবারও ক্ল্যারিফাই করে দেই, সেটা হলো টিফিন বিল বলেন এবং ওগুলি বলেন, there must be uniformity, এবং সেটা কিন্তু আপনাকে ফিক্সড করে যেতে হবে। That is the only area you can talk about, and the rest, if তারা যদি আমাদেরকে সিকিউরিটি না দিতে পারে, সেফটি না দিতে পারে, কালকে যদি আমার ফ্যাক্টরি বন্ধ থাকে, then what? You have only one option, not you, all of us will have only one option, to bring a একটা বড় চাবি বানায় ওদের হাতে দিয়ে দেওয়া। এবং আমাদের প্রত্যেকটা মেম্বার should have accepted, আমরা ফ্যাক্টরি দরকার হলে বন্ধ করে দেব এক সপ্তাহের জন্য হোল বাংলাদেশে। If you cannot do it, তাহলে আপনি মরে মরে চলেন। আর যদি বাঁচতে হয় বাঘের মতন বাঁচে। সারাক্ষণ আমাদেরকে এইভাবে প্রেশার দিয়া, এইভাবে রক্ত চোষার মতন করে যখন যার খুশি সে ব্যবহার করবে। We can't allow them to do it anymore. Enough is enough. We have taken enough effort, enough stress, no more. আপনারা যদি দেশের ইন্ডাস্ট্রি না চান বলে দেন, আমাদের কোনো সমস্যা নেই, but give us an exit, এবং that's what we want. এবং আমি প্রেসিডেন্টকে আবারও বলবো, call all the member around Bangladesh, wherever our member are existing, তাদের সবাইকে এখন আসতে হবে। এবং it is a big crisis for the sector, for the nation also. এটা কিন্তু মনে রাখতে হবে।